গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমি তো বিন্দাস আছি। আর দেখতেই পাচ্ছ আজকে আমি অনেক খুশি। আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে আমরা কোথায় যাচ্ছি। আর আজকে আমরা অনেকজন মিলে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ সামনে বোট চলে এসছে। তো ওই বোটে করে আজকে সুন্দরবন ভ্রমণে যাচ্ছি। আজকে সারা দিন এই নদীর মাঝে পিকনিক করব, মজা করব, অনেক মজা করব। আর সব তোমাদেরকে দেখাবো। তো তোমরা কিন্তু দেখতেই থাকবে, না দেখলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ এখন আমরা বোটে উঠে গেছি, এখনও বোট ছাড়েনি। এখন ঘড়িতে বাজে 7:30। তো আর দেখতেই পাচ্ছ নদীতে এখন জল নেই, তাই এখন নৌকা নামবেও না। তো অনেকক্ষণ অপেক্ষা করলাম। তার আগে তোমাদেরকে বলে দিই, এই বোটেতে ভ্রমণ করতে আসলে এই নাম্বার দেওয়া আছে, এখানে কন্ট্যাক্ট করে আসতে পারো। শেষমেশ নদীতে 9:30টার সময় নদীটা ভরলো। আর এখন প্রায় অনেকটাই জল উঠে গেছে। একটু আগে যেখানে জল ছিল না, এখন দেখো জল ভরে গেছে। তো এবারে টাকা টাকা তুলছে নৌকাটাকে ছাড়ার জন্য। আর দেখতে পাচ্ছ জল চলে এসছে। তো এবার নৌকাটাকে ছাড়ার জন্য রেডি করছে। তো ফাইনালি নৌকাটা এবারে ছাড়বে। তো তোমরা দেখতে থাকো, তোমরা পুরো ভিডিওটা দেখবে, না দেখলে অনেক কিছু মিস করে যাবে। আর দেখতে পাচ্ছ ছেড়েই দিয়েছে এবারে। আর হ্যাঁ, তোমাদেরকে আর একটা কথা বলা হয়নি, এই বোটটা হচ্ছে নতুন, এই আজকে ফার্স্ট ছাড়ছে। আর আমরা এই বোটে প্রথমে ভ্রমণ করছি। আর ভ্রমণ করতে করতে দেখলাম সুন্দরবনের গাছগুলো দেখো, একটু নোটিস করলে বুঝতে পারবে গাছগুলো পুড়ে গেছে। তো গাছগুলো দেখে মন খারাপ লাগছে। আর এই বস্তা বস্তা নিচে দেখতে পাচ্ছ জাল, ওগুলো জাল পাতা যায় এই ট্রলার। আমাদের এই খেয়াঘাট থেকে সব বঙ্গোপসাগরের মাছ, সমুদ্রের মাতলা নদী, বিদ্যাধরী নদীতে মাছ ধরতে যায়। আর ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ এখন আমরা অনেক খুশি, মজা করে যাচ্ছে নদী। তো নদীটা দেখলে বুঝতেই পারবে না, কিন্তু এই গাছগুলো দেখে আমার সত্যি অনেক মন খারাপ লাগছে। আর এই বোটটা দেখতে পাচ্ছ, এই বোটে করে আমরাও আগে স্কুলে যেতাম। আর ওরাও এই নদী পার হলে ওপারে একটা স্কুল আছে, গোপালগঞ্জ স্কুলে। আমি গোপালগঞ্জ স্কুলেই পড়তাম। আর এটা হচ্ছে আমাদের গোপালগঞ্জ ফেরিঘাট। তো গোপালগঞ্জ ফেরিঘাট থেকেই ছাড়ছে নৌকাটা। আর জল দেখতে পাচ্ছ জোয়ারে এখন ভর্তি। জাস্ট দেখো, আমি প্রথম এরকম নদীতে করে যাচ্ছি, মানে এই নদীতে থেকে গেলাম। দেখতে পাচ্ছ কত ভিড় আছে। আর এখানে প্রচুর জঙ্গল, এখানে মাঝে মাঝে কুমিরও চলে আসছে দু একটা। অনেকবার এখান দিয়ে কুমিরও ধরেছে।
এখানে বোট ছাড়ার সঙ্গে সঙ্গে বক্সও বাজছিল, কারণ এখানে যেহেতু পিকনিক হচ্ছে তাই বক্সটা ছাড়া হয়েছে। আর দেখতে দেখতে আসলাম, দেখলাম যে নদীতে জাল পেতে মাছ ধরছে। আর এইসব ড্যাম ট্যামগুলো দেখতে পাচ্ছ, এর নিচে জাল পাতা আছে। আর দেখতে পাচ্ছ সামনে নৌকা নিয়ে হাল চালিয়ে চালিয়ে আসে, কত সুন্দর দৃশ্য নদীর মাঝখানে, অনেকদিন পরে দেখলাম। আর দেখতেই পাচ্ছ বনটাও বেশ ভালো লাগছে, এখানে প্রচুর মাছ ধরছে। আর দেখতে দেখতে এও দেখলাম যে একটা মহিলা ও মৎস্যজীবীর মতন কত সুন্দর জাল তুলছে। এটা দেখে সত্যি অনেক ভালো লাগছে। আমাদের মহিলারাও অনেক এগিয়ে, গ্রামের মহিলারাও অনেক দিক থেকে এখন এগিয়ে আছে। এখান থেকেও দেখতে পাচ্ছ আশেপাশে গ্রামও দেখা যাচ্ছে নদীতে। আর এইসব নৌকা নিয়ে সব মারিতে যায়। আর এখন আমরা চলে এসেছি প্রায় কাটামারি খেয়াঘাটে এটা। আর এই কাটামারি খেয়াঘাটে দেখেছো অনেকগুলো লঞ্চ, টুরিস্ট লঞ্চ দাঁড়িয়ে আছে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলতেই ভুলে গেছি, আমরা যে নৌকাটা যেখান থেকে ছাড়লো ওই নদীটার নাম হচ্ছে পিয়ালি নদী। আর এখন আমরা মাতলাঙ্গা নদীতে চলে এসেছি। আর এটা হচ্ছে কৈখালী আশ্রম। কৈখালী আশ্রম থেকে তোমরা সবাই অনেকেই জানো, এখান থেকে বোট ঝড়খালি, ভুনি ক্যাম্প, সজনেখালি, গোসাবা, ক্যানিং, এখান থেকেই বোটে ভ্রমণ করা যায়। দেখতে আর যে নিচে ছোটো বোটটা দেখলে এটা ঝড়খালি যাচ্ছে। আর এখন আমাদের বাজার টাজার হয়ে রেডিও হয়ে গেছে তো। আর এখন সবাই নাচা গানা করতেও শুরু করে দিয়েছে, বোটটা ছেড়ে দিয়েছে, সেই আনন্দে এদের নাচ আর ধরছেও না। ওদের নাচ দেখতে দেখতে এখন আমরা মাঝ নদীতে চলে এসেছি। আর মাঝ নদীতে এত সুন্দর, এত অপূর্ব দৃশ্য, সত্যি জাস্ট ভাবাই যায় না। আমরা সবাই আনন্দে মেতে আছি আর এরা নাচতেও ব্যস্ত, বেশ ভালো নেচে যাচ্ছে, আমাদেরকে একটা মনোরঞ্জন করছে বেশ ভালো। আর পিছনে দেখতেই পাচ্ছ সব রান্নার জন্য সব রেডি করছে, সব সবজি টবজি সবাই মহিলারা রেডি করছে। যেহেতু পিকনিক তাই সবাই মিলেই কাজ করছে।
তারপরে এই রান্নার জোগাড় আর নাচ দেখতে দেখতে আমরা চলে এলাম ঝড়খালির ফেরিঘাট। আর ঝড়খালিতে পাশে এই বোটটার ডেকোরেশনটা জাস্ট আমার ওয়াও লেগেছে, তাই তোমাদেরকে একটু ভিডিও করে দেখালাম। সত্যি বোটটার ডেকোরেশন জাস্ট অসাধারণ। তারপরে বোটটা এসে ফেরিঘাটে থামলো আর আমরা তো ঝড়খালিতে দেখে অনেক মজা পেলাম। ফাইনালি 2.5 ঘন্টার পরে এই ঝড়খালিতে এসে নামলাম। তো সবাই নেমে এখানে ফটো ভিডিও করতে লাগলো। আর চিড়িয়াখানা যাওয়ার জন্য সবাই আমাদের এখানে বোর্ডের কাছে 30 টাকা করে সবাই দিয়েছিল।
তুলতে বলছে কেন? আমরা চিড়িয়াখানা ঢুকবো কেন? দাঁড়া দাঁড়া দিচ্ছি। এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
আমি এই ঝড়খালিতে 10-12 বার গেছি, তো বারবার চিড়িয়াখানার মধ্যে গেছিলাম কিন্তু বাঘ দেখতে পাইনি। তো সেই জন্য আমি মা বাবাকে বলছিলাম যে, মানে আমার মা আমার শাশুড়িকে বলছিলাম যে কেন চিড়িয়াখানাতে ঢুকবো। তো এবারে চিড়িয়াখানায় ঢুকে সত্যি অনেক কিছু দেখতে পেলাম। ঈগল দেখেছি, ময়ূর দেখেছি আর বাঘও দেখতে পেয়েছি। বাঘগুলো সত্যি সেরা ছিল আর কুমিরগুলো বেশ বড়। আর পার্কে অনেকগুলো ইমপ্রুভমেন্ট হয়েছে। আর এখানে এই ঝড়খালি চিড়িয়াখানা এখন নতুন অনেক কিছু দেখার আকর্ষণীয় জিনিস করেছে। তো তোমরা সত্যি না আসলে বুঝতেই পারবে না। তো তোমরা এই মানে একদিনের ছুটিতে ঝড়খালি ঘুরে যেতে পারো, সত্যি বলছি, তোমরা মানে তোমাদের ভালো লাগবে। আর এখান থেকে যেতে যেতে সবাই বলছিল বানর ফোন কেড়ে নেবে, তো সেই জন্য ফোনটাকে সবাই সাবধানে রাখতে বলছিল। তো কে কার কথা শোনে, ফোন তো সাবধানে তো রাখছেই না। দেখতে পাচ্ছ হনুমানগুলো চারদিক থেকেই লাফালাফি ঝাপাঝাপি করছে।
হে বেবি, এটা তো মেয়ে। দাঁড়া দিচ্ছে, আসার সময় খাবার আনবো। দেখো
বাঁদরের বাঁদরামি দেখতে দেখতে আমরা ঢুকে পড়লাম ঝড়খালির মার্কেটে।
বেশি মেরি বিস্কুটের প্যাকেট। তুমি যাও, আমি ঢুকবো না, আমি ঢুকেছি। তাহলে টিকিট করলে কেন? চিড়িয়াখানাতে? ও চলো চলো। হ্যাঁ, আমাদের খাঁটি মধু আছে।
খাইতে গেলে টাইম হবে না।
সব চিনি মিশিয়ে গুড় করে মধু করে রেখেছে, খাঁটি মধু দিচ্ছে। হে হে মুখোশ।
মা দুটো দুটো বাঘ আছে।
দুটো বাঘ আছে, তাকে নিয়ে
তা আমার তো তাড়াতাড়ি চলো মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখে চলে আসি ফটাফট করে। এসব বাজার মার্কেটে একটু ঘুরবো, ঠিক আছে? আরে এদের রাস্তার জায়গাগুলো বেশি ভালো।
এই তিনটা বাঘ।
হ্যাঁ, এরা হচ্ছে আমাদের বাঘ, ডিসি বাঘ।
দেশি বাঘ।
মা আসো।
দেখিস না
এই তো সুন্দরী গাছ, এইটা হচ্ছে সুন্দরী গাছ।
কোন জায়গায় থাকবে?
এই সুন্দরী গাছ, সুন্দরী গাছ আমরা তো চিনি না, সেই জন্য দেখে নাও।
সুন্দরী।
হ্যাঁ, ছাগল হরিণ ছানা, এই হচ্ছে হরিণ, বাঘের খাদ্য হরিণ। মজা বাচ্চাদের।
সুজনাখালিতে কি আছে? আমি
সুজনেখালিতে আমি নিজেই জানি না কি আছে, যাইনি কখনো। ওয়াও, এরকম মা আজকে
ঠিক সত্যিকার জানো দাঁড়িয়ে আছে না মেয়ে, লোক জানো ঠিক ঢাল নিয়ে
এটা নিউ বানিয়েছে।
হ্যাঁ, নতুন হয়েছে এগুলো।
বাহ, খুব সুন্দরই করেছে।
চাকরি করে
পাচ্ছে না। আরে ধামাকাদার হয়েছে না?
তো রয়্যাল বেঙ্গল টাইগার
হ্যাঁ আছে আছে, নতুন রেখেছে দুটো, জানো মা? প্রজাপতি। চলো চলো মা, ওই দিকে চলো।
দেরি করে যাবে না, হেঁতাল গাছ এইগুলো না?
হ্যাঁ
এই হেঁতাল গাছ।
হ্যাঁ হ্যাঁ, এইটা হেঁতাল গাছ।
হেঁতাল গাছ ছবি তুলে না?
এই তো
হেঁতাল গাছ এগুলো। হেঁতাল গাছ দেখেছিলাম, কিন্তু তুমি এখানে এসেছিলে আগে?
আমি কতবার এসেছি, 5-6 বার হয়ে গেছে আমি এখানে এসেছি।
হ্যাঁ।
ঝড়। চলো চলো চলো। এ বাঘ কোথায় আছিস? কুমির এইসব জলে থাকে।
জলে ও ডাঙায় তো শুয়ে আছে, ঘুরে ঘুরে আসতে হবে।
এই কুমির ভালো আছিস?
বাঘ বাঘ করছে।
না না,
বাঘ বেরোয়, কে যে কত দৌড়বে তার ঠিক নেই। মানুষের ওই নিচে না উপরে?
ভালো হয়েছে বাঘ। আর নিচে, ওই তো, ওই তো, আমার কাছে
ওই ঘাসের ওপর না? এবার দেখা পেয়েছি, ওই তো।
দাঁড়াও না, ওই গাছ আছে ওই।
ওই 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 গাছ আছে, হ্যাঁ, এবার এবার দেখছি সত্যিকারে।
খুব সুন্দর, খুব সুন্দর।
খুশিতে মনে করছে, খুশিতে
নাচছে।
এই দেখো কি দারুণ, দেখো।
হ্যাঁ, এরা বাচ্চা মনে হয়।
এই তোর দিকে ছুটে আসে। হ্যাঁ, সবার দে, সবার দে। ওই ওই আসছে অনেক, ছড়িয়ে দে। ওইখান থেকে দুটো নিয়ে যেখানে দুটো নিয়ে যাবে। ওরা বসে আছে ঝাপা। ওই বাচ্চা, ওই দেখ কোলের বাচ্চা দেখ, কামড় দেয়। ওই বাচ্চাটার দিকে, বাচ্চাটার দিক দিয়ে দাঁড়া। ওই ওই দেখ, সেই বাচ্চাটার বলতেছি। ওই তো, যাই হোক, হ্যাঁ খেয়েছে।
আর এগুলো হচ্ছে সুন্দরবনের খাঁটি মধু। আর যে বড় বড় ফলটা সবুজ দেখতে ওটা হচ্ছে কেওড়া। আর এই দেখতে দেখতে আমরা চলে এলাম ঝড়খালির খেয়াঘাটে, এবার ফিরে যাওয়ার জন্য, দেখতে আসার জন্য না। আর এসে দেখলাম যে আর একটা টুরিস্ট বোট এসছে, তো ওরাও ঝড়খালিতে দেখতে যাচ্ছে। তো এবারে আমাদের নৌকাটা ছেড়ে দেবে আস্তে আস্তে, তো ছেড়ে দিল। আর এখন প্রায় বাজে 3টে, তো সবার খিদে পেয়ে গেছে, তাই সবাই খেতেও বসে গেছে এখন। এখানে দিয়েছে ডাল, ফুলকপি আলুর তরকারি দিয়েছে, মাছের ঝাল দিয়েছে, পাঁপড় চাটনি। ব্যাস, এই পিকনিকে এই হয়েছে আমাদের, আর বেশি কিছু হয়নি। ঝড়খালি থেকে ঘুরে এখন যাচ্ছি সজনেখালির দিকে। আর এখন আমরা আছি বিদ্যাধরী নদীর উপরে।
বাবা কিনে দিয়েছে, আমার বাবা।
এখন দুপুর গড়িয়ে এখন বিকেল হতে চললো, আর এখন ঘড়িতে বাজে প্রায় 4:30। আর আমরা এই উপকূলীয়, আর এখন ভাটা পড়ছে, তো সেই জন্য এখন মাটিগুলো বেশি ভালো করে দেখা যাচ্ছে, আর গাছগুলো আরও সুন্দরভাবে দেখা যাচ্ছে।
আমি রাতে বাড়িতে গিয়ে ফোন করে নেবো। বলছে ঠিক আছে, 9টা 10টা যাই হোক আমাকে ফোন করবি। ভালো লাগে। জ্বর পড়ে গেছে কতটা করে।
জ্বর যাওয়ার সময় জ্বর ছিল বলে বুঝতে পারিনি জানিস, আর ভাটা পড়েছে জ্বর।
বিদ্যাধরী নদীর পাশ থেকে যেতে যেতে দেখতে পেলাম বন্য শূকর। আর এই দেখে সবার তো মনে তো ভারী আনন্দ, আর আমরা এটাকে দেখে অনেক মজা করলাম। তারপরে ওটা ছিল, আর ভাবলাম যে আরেকটা শূকর, কিন্তু ওটা আসলে ছিল একটা গাছের গুঁড়ি। আর এখন সূর্যের অস্ত দেওয়ার শুরু করে দিয়েছে। আর এই অস্ত যাওয়ার সময় সূর্যটা সত্যি খুবই অসাধারণ লাগছে।
যাওয়াই হবে না।
আর নদীর মাঝখান থেকে এই অস্ত যাওয়াটা দেখতে সত্যি জাস্ট ওয়াও লাগে। আর সূর্যের কিরণটা এমনভাবে পড়ছে, নদীর জলটা একদম পুরো সোনালি কালার হয়ে গেছে। আর এইগুলো দেখতেই পাচ্ছ, আমরা তো ফার্স্ট ভেবেছিলাম এইগুলো হচ্ছে আমাদের দেশের জাহাজ, আমাদের ইন্ডিয়া, কিন্তু এটা না, এটা হচ্ছে বাংলাদেশের। একটা হচ্ছে ঢাকার জাহাজ আর একটা হচ্ছে চট্টগ্রামের জাহাজ। আর এইগুলো হচ্ছে শপিং লাইসেন্স করার জন্য এখান থেকে লাইসেন্স পাস করা হয়। আর বাংলাদেশের জাহাজগুলো সত্যি দেখে সত্যি খুবই অসাধারণ লেগেছে। আর জাহাজের মধ্যে ফুল চিংড়িও শোকাচ্ছে। আর এই বাংলাদেশের জাহাজ দেখতে দেখতে এখন বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চললো। আর আমাদের আর সজনেখালিতে যাওয়া হলো না, কারণ 4টের পরে থেকে সজনেখালি বন্ধ হয়ে যায়। সজনেখালি বলো, ঝড়খালি বলো, বনি ক্যাম্প বলো, সব কিছু বন্ধ হয়ে যায়। তো সেই জন্য আমরা আবার ফিরে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। অনেক আশা নিয়ে এসেছিলাম যে সজনেখালিতে যাব, বাট যাওয়া হলো না। তো সবার আশাতেই জল ঢালা হয়ে গেল। তো আর এখন বাড়ি ফেরা ছাড়া আর কাজ নেই। আর বাড়িতে ফিরতে ফিরতে দেখলাম যে এটা কী পাখি, ডাক পাখি ঝাঁকে ঝাঁকে উড়ে যাচ্ছে। তো বোটটা যাচ্ছে বলে, আর এখানে ঝাঁকে ঝাঁকে উড়ে যাওয়া দৃশ্যটা সত্যি জাস্ট অসাধারণ লাগছে। তারপরে সন্ধ্যা হয়ে গেল, আর সন্ধে হয়ে যাওয়ার পরে সবাই আবার নাচা গানা শুরু করে দিয়েছে। আর এখন দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে। আর এখানে এখন গানও চলছে মাঝ নদীতে। আর এখন ভাটা পড়েছে, আমরা এখানে আটকে ছিলাম 1-1.5 ঘন্টা পরে। তারপরে 7টা 7:30টার সময়তে এখান থেকে বোট ছাড়া হলো। এই ভিডিওটা এই পর্যন্ত। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।